হ্যালো বন্ধুরা, পাতা বাবার নাম করলে তোমরা সবই চিনতে পারবে যে করিমগঞ্জ জেলার গান্ধীনগর জিপি গোড়ারবন গ্রামে এক পাতা বাবা। আমিও সেদিন গিয়েছি, শুক্রবার বৃহস্পতিবারে গিয়েছি। তো দেখতে পারবা এখানে কীরকম মানুষ আছে, তোমরা এখানে দেখতে পারবা সব কিছু। এদিকে হলো রাস্তা, মেইন রাস্তা হলো এদিক থেকে শুরু হয়েছে, তোমরা এদিক থেকে লাইন। এখানে দেখতে পারবা প্রচুর মানুষ আছে, সব পাতা খায়া খায়া এদিকে আইজার। তো আমরা আজকে লাস্ট অবধি দেখবা ভিডিওটা, দেখবা কীরকম মানুষ এদিক থেকে যায় আয় সব কিছু এদিকে দেখতে পারবা। পাতাটা আমি নিজেও খাইছি, কিন্তু খেয়ে সেরে আমি তো বুঝছি একটু হলে চেঞ্জেস বুঝছি যে আমারও কাজ করছে। তার লাগে আমি শুনছি যে তিন দিন যাইতে লাগে লাগাতার নিরামিষ খাইয়া। আর তোমরা যদি আইতে চাও তো আগের দিন নিরামিষ খাইবা, পরের দিন কিছু খাইয়াও আইতে পারবা, না খাইয়াও আইতে পারবা, না খাইলে বালা তোমরা। তো পাতা বাবা যে পাতাটা দে কি তার লেগে দে, পাতা বাবা আসলে রোগ আসলো একটা, তো তাই স্বপ্নের মাঝে দেখছে মা দুর্গা একটা পাতা, তাই তারপর থেকে নিজে খাইছে, তারপর ফ্যামিলিরে খাওয়াইছে, তারপর থেকে শুরু হয়েছে মানুষে দেওয়া। আর এখন পুরা সোশ্যাল মিডিয়ার মাঝে পুরা ফেমাস হয়ে গেছে যে পাতা বাবা। তাদের কাছে আপনারা যদি কোনো রোগ থাকে বা কিছু থাকতে আইতে পারেন, তো আপনারা আবার পর কোনো টাকা টুকা লাগে না, তোমরা যত ইচ্ছা দিয়া যাইতে পারো দক্ষিণা। আর আশা করি বিশ্বাস থাকলে আপনার রোগ সুস্থ হয়ে যাইব। তো এখানে দেখতে পারবা কত মানুষের পাতা বাবা এখানে পাতা দেয়, দেখতে পারবা। ও তাই হলো পাতা বাবা। এখানে মানুষের সিরা সিরা এখানে পাতা দেয়, এখানে বয়স্ক মানুষও আছে, ছোটো বাচ্চারাও আছে, সব মানুষ, সব ধরনের মানুষ আছে এখানে পাতা দেয়। আর এখন থেকে একটা নিয়ম করছে যে সকাল সাড়ে নয়টা থেকে দুইটা অবধি দেখবো, দুইটার পরে এক ঘন্টা রেস্ট, তারপর আবার তিনটার থেকে আবার সাড়ে সাতটা অবধি দেখবো রাত্রে। তো আপনারা যে যে আইতায় প্রথমে কন্ট্যাক্ট করবা, কন্ট্যাক্ট যদি কেউ তাকে কন্ট্যাক্ট করবা, আর না এই টাইমের ভিতরে আইসেরা পাতা খাইয়া যাইবা। আপনারা দুর্গাপূজার আগে অবধি আইতে পারবা, মহালয়ার আগে অবধি আইসে পাতাটা খাই যেতে পারবা। আবার পূজার সময় কিছু বন্ধ, কিছুদিন বন্ধ থাকবো, তারপর আবার পূজার পরে পাতাটা দেওয়া হইব। তো আপনারা যে যে খাইবার ইচ্ছা তো আইতে পারবেন আপনারা মহালয়ার আগ অবধি। ধন্যবাদ।